দেখা যাক এই বাবু কি করতে পারে এই পরের প্রতিযোগী। দেখেন দুটি বল হাতে, একটি বল মাথায়। দেখবো আজকে কয়তটা স্টেপ আছে, এই স্টেপ গুলা পাড়ি দিয়ে হাতের ব্যালেন্স রেখে মাথার ব্যালেন্স রেখে আজকের খেলা শেষ করতে পারি কিনা। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আজকে খুবই সুন্দর হচ্ছে। বল যেন না পড়ে, হাত ফাঁকা রাখবেন, হাত ফাঁকা রাখবেন, হাত ফাঁকা রাখবেন। এইবার ঠিক আছে, কেনা গলে বলছে ঠিক আছে। হ্যাঁ, এইবার দেখি লাস্ট পর্যন্ত হাত ফাঁকা, জিতে গেছে, সুন্দর পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার আজকের খেলায়। হ্যাঁ, দেখি আমরা এবার হাতে পাওকে ঠিক রেখে মাথার ব্যালেন্স ঠিক রেখে আস্তে আস্তে চোরের মতো আস্তে আস্তে পা দিবেন যেন বল না পড়ে মাথারটা। দেখা যাক সেই ব্যালেন্স ঠিক রেখে আজকের খেলায় জিততে পারে কিনা এই প্রতিযোগী। দেখেন কিভাবে যাচ্ছে। ওরে বাবারে, চ্যালেঞ্জ শুরু দিয়েছি আমরা, দেখবো লাস্ট পর্যন্ত জিততে পারি কিনা। মাথায় বল রেখে, দুই হাতে বল রেখে নমস্কার। দেখা যাক আমাদের এই ছোট্ট বাবু এই চ্যালেঞ্জ পাড়ি দিয়ে দুইটি বল হাতে একটি বল মাথায় এই খেলা শেষ করে যেতে পারে কিনা দেখা যাক। হাসা কিন্তু যাবে না, তাহলে কিন্তু বল পড়ে যাবে। লাস্ট পর্যন্ত ছেলেটা জিতেই গেল, তালি দেন একটা। হ্যাঁ, দেখি এই সুন্দর খেলায় এই ছোট্ট বাবু হাতের ব্যালেন্স রেখে মাথার ব্যালেন্স রেখে হাঁটি হাঁটি করে যমুনা সেতু পাড়ি দিয়ে পদ্মা সেতুতে উঠতে পারে কিনা এই বল মাথায় নিয়ে দেখা যাক। লাস্ট পর্যন্ত জিতেই গেছে, সুন্দর জিতে গেছে, পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার। দেখা যাক এই সুন্দর খেলায় এই বিশাল চ্যালেঞ্জে দেখা যাক ইটের দিয়ে টাওয়ার দিয়ে রাখছে, সেই টাওয়ার দুটি হাতে বল, মাথায় বল, হাতে বল। দেখা যাক এই বল রেখে বলের ব্যালেন্স রেখে লাস্ট পর্যন্ত সবগুলা ইট পাড়ি দিয়ে যেতে পারে কিনা দেখা যাক। জিতে গেছে, সুন্দর, তিনটি পুরস্কার একসঙ্গে। দেখা যাক এই ছোট্ট সোনামণি আজকের এই বিশাল চ্যালেঞ্জের খেলায় দুটি বল হাতে একটি বল মাথায়, মাথায় কিন্তু রঙের বাদ কি জানি কয়টা রে প্লে ডাকনি, ডাকনির উপরে বল। দেখা যাক তারপরে রয়ে গেছে অবশিষ্ট কতগুলো টাওয়ার। দেখা যাক এই টাওয়ার গুলা পাড়ি দিয়ে আজকের খেলা জিততে পারি কিনা। এই খুকি দেখেন খুবই সুন্দর হচ্ছে, চমৎকার, অনেক বুদ্ধি আছে। লাস্ট পর্যন্ত দেখবো কি হয়, দেখবো কি হয়। আর মাত্র তিনটি ধাপ আছে, সুন্দর হচ্ছে। এবার আরেকটি ধাপ আছে, হ্যাঁ সর্বশেষ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক পরেরটা কি হয়। জিতে গেছে, সুন্দর, পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার, সুন্দর। দেখা যাক এই ছোট্ট সোনামণি দেখেন কি সুন্দর সুন্দর করে একটি বল মাথায়, দুটি বল হাতে, কি সুন্দর করে যাচ্ছে। এবার কপালে না, আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, হ্যাঁ দেখি আজকের এই বাবু দেখেন ঘাড় ব্যাকা করে মেলা করছে। দেখা যাক, তাও দুটি বল হাতে ব্যালেন্স আছে, মাথায়ও কিন্তু আছে। লাস্ট পর্যন্ত আজকের খেলায় এই বাবু জিততে পারে কিনা দেখা যাক। খুবই সুন্দর হচ্ছে। নাই কপালে নাই, পুরস্কার। সবাই তাহলে দাও একটা। কি আমাদের পরের প্রতিযোগী আজকের খেলায় দুই হাতে বল, মাথায় একটা বল। দেখা যাক এই ব্যালেন্স ঠিক রেখে এই সাঁকো পাড়ি দিতে পারি কিনা, সবগুলো স্টেপ দেখা যাক, পাড়ি দিলে থাকছেই কিন্তু পুরস্কার। দেখবো কি হয়। আরেকটি ধাপ বাকি, এইবার জিতে গেছে, সুন্দর, একসঙ্গে তিনটি পুরস্কার। দেখি আমরা এই সুন্দর করে এই বাবু হেঁটে যেতে পারি কিনা আজকের খেলায়। হাতে দুটি বল, মাথায় একটি বল, ব্যালেন্স ঠিক রেখে সুন্দর করে হাঁটি হাঁটি পা করে সবগুলো স্টেপ পাড়ি দিতে হবে। পাড়ি দিতে পারলেই থাকছে কিন্তু আজকের খেলায় পুরস্কার। দেখেন খুবই চমৎকার, সুন্দর হচ্ছে আজকের খেলাটি। সবাই তার জন্য একটি তালি দেন সুন্দর করে। একসঙ্গে তিনটি পুরস্কার। দেখি আমরা সেই চ্যাম্পিয়ন প্লেয়ার, ভাইরাল প্লেয়ার, এটি সবসময় কিন্তু আমাদের খেলায় বড় বড় পুরস্কার কিন্তু হাতিয়ে নেয়। দেখা যাক আজকের খেলায় হাতে পায়ে মাথার ব্যালেন্স ঠিক রেখে আজকের পুরস্কার জিততে পারে কিনা এই ছেলে। দেখেন কত দুর্দান্ত খেলছে এই ছেলেটি, খুবই সুন্দর, খুবই চমৎকার। আরে লাস্ট মতন একটি পুরস্কার। হ্যাঁ দেখি এইবার পরের প্রতিযোগী যাচ্ছে সুন্দর করে হেঁটে, মাথায় কিন্তু বল, হাতে কিন্তু বল, ব্যালেন্স সবগুলো ঠিক আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত খেলায় জিততে পারে কিনা। দেখি আমরা কি হচ্ছে আজকের খেলায়, খুবই চমৎকার। দেখি দেখি, দুইটি স্টেপ বাকি, আরেকটি স্টেপ বাকি, এইবার জিতে গেছে। সুন্দর, তিনটি সান্ত্বনা, তিনটি পুরস্কার। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দেখি পরের মতো দেখতে। দেখেন আজকের খেলা যদি জিততে পারে তাহলে তো কোনো কথাই নাই। দেখা যাক আজকে কি হয়, দেখা যাক কি হয়। সুন্দর হচ্ছে, খুবই সুন্দর, চমৎকার। দেখবো আজকে আমরা। আহারে, অল্প জন্য কপালে সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ আস্তে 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 যাক, দেখা যাক কি হয়। নিজের মতো করে যেতে হবে, হাতে পায়ের ব্যালেন্স রেখে সবগুলা ইট এবং উঁচা নিচু রাস্তা দেখে দেখে পার হতে হবে। উঁচা খেলে কিন্তু বল পড়ে যাবে, পুরস্কার কিন্তু মিস। দেখা যাক কি হয়। এই তো যেতে গেছে, হাই রে হাই, কপালে আছে মনে হচ্ছে, আছে কপালে। হ্যাঁ দেখি মামু সুন্দর করে কেক কেক দিয়ে হাতটা
সুন্দর সুন্দর সুন্দর, আসো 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 আসো।
ব্যালেন্স রেখে মামা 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 যেতে হবে আজকের খেলায়।
হ্যাঁ সুন্দর সুন্দর, এক্সেলেন্ট, পারবা পারবা, খুবই সুন্দর।
হ্যাঁ মামা ইট যেন না ভাঙে পায়ের বাড়ায়, ঠিক আছে, আস্তে পারা দিয়ে না রে ভগবান।
আসো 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 আসো,
হ্যাঁ পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
পেয়ে যাচ্ছে।
যাও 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 সোনা বাবু যাও, দেখি পারে কিনা। মাথায় বল নিয়ে ঠাকুরের উপরে বল, দেখা যাক এইবার। আহারে কেকের বেশ কমে পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার করে দিতেন,
না বাদ দিয়ে
সুন্দর করে যাবেন, সবগুলা ইটের টাওয়ার গুলা পাড়া দিয়ে পাড়া দিয়ে যাবেন। দেখেন আবার আপনার পাড়ায় যেন ইট না ভাঙে রে ভাই, দেখে সাবধানে যাবেন। হ্যাঁ এইবার দেখি মনে হচ্ছে জিতবে। আরে কপালে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
শেষ, সুযোগ শেষ। এই বেটা দি
হ্যাঁ, দেখা যাক কি হচ্ছে আজকের খেলায়। এই আপু আজকে জিততে পারে কিনা দেখা যাক। বিশাল এই চ্যালেঞ্জে সে কিন্তু টিকটকের আইডি আছে, টিকটক ফেমাস। দেখা যাক আজকে খেলায় হতে হবে ফেমাস, তাহলেই মনে হচ্ছে পড়ে গেছে। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
সেলিব্রিটি তো পারলো না।
দেখি কি সুন্দর করে যাচ্ছে, আস্তে আস্তে যাবেন আপনি। একটি বল কিন্তু মাথায় এবং হাঁটছে কিন্তু ইটের উপর দিয়ে উঁচু নিচু রাস্তা। দেখা যাক, সেটা কিন্তু খেয়াল করে হাঁটবেন, উচ্চা খেলে কিন্তু পড়ে যাবেন। হ্যাঁ, দেখি আমরা লাস্ট পর্যন্ত কি করতে পারে এই প্রতিযোগী। দেখেন খুবই সুন্দর চমৎকার ভাবে জিতে গেল। সাবাস।